নীল যেন তৈরি হয়েছে সাদা রঙের জন্য। এই দুইটা রঙের কালার কম্বিনেশন খুবই সুন্দর, এর থেকে মনে হয় আর কোনো রঙের কালার কম্বিনেশন এত সুন্দর হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবি নকশিকাঁথার নকশিকাঁথাটা আর্ট করার জন্য প্রথমে একটা ফ্রেম দিয়ে মাঝ বরাবর কাঁথার গোল করে চিহ্ন দিয়ে স্কেল দিয়ে চার মাথা এরকম করে নিতে হবে।
এই
আর এই কাঁথাটার জন্য আমি দুই গজ কাপড় নিয়েছি, যা
লম্বা হবে চৌত্রিশ ইঞ্চি এবং চওড়ায় হবে বত্রিশ ইঞ্চি।
তো আমি আবার এই যে মাঝখানে ফ্রেম দিয়ে আবার গোল করে দাগ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটি ব্যবহার করতে পারবেন, এটা দিয়েই ভালো লাগে। এই যে আমি চারোটার একদম গোল করে দাগ দিয়ে নিয়েছি। তারপর তার থেকে ছোট সাইজের আর একটা ফ্রেম দিয়ে আমি এভাবে দাগ কেটে নেব। এইটা আপনারা, আমি বরাবরের মতো আবারও বলি, এই নকশি কাঁথাগুলোর কাঁথার সেলাই একান্ত আপনাদের উপর নির্ভর করে। কাঁথার সৌন্দর্যই থাকে মূলত সেলাইয়ের উপর। যেমন আমার এই নকশি কাঁথাটা একদম সিম্পলের ভিতর ভরাটের জন্য কাঁথাটা একদম কি সুন্দর দেখা যাচ্ছে, তা তো আপনারা দেখলেনই। এই যে তারপর আমি মাঝখানে ফুল এঁকে নিব। এইখানে আপনারা এই যে এগুলো তো আর্ট জিনিসগুলো বলে দেওয়ার কিছু নাই, এগুলো হচ্ছে চোখের দেখা। এভাবে করে দেখলে সুন্দরভাবে আর্ট করতে পারবেন। আর আপনারা যারা আর্ট করা নকশি কাঁথা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বড় ছোট বেডশিট যে কোনো ধরনের আর্ট করা জিনিস আমাদের কাছ থেকে আপনারা পাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম দিতে হবে না। কারণ যে কোনো মানুষেরই আমি মনে করি বিশ্বস্ততারও একটা ই থাকে। আপনারা আমাদের থেকে একদম ঠকবেন না। আমিও চাই না আপনারা টাকা দিয়ে সংশয়ে থাকেন। আমি চাই পুরোপুরি নিশ্চিতভাবে আপনারা একটা জিনিস ক্রয় করুন। আমরা যেমন আপনাদের বিশ্বাস করি, আপনারা আমাদের বিশ্বাস মান রাখবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পণ্যটি হাতে পেয়ে তারপর আপনারা তার মূল্য পরিশোধ করবেন। এক টাকাও অগ্রিম আপনাদের থেকে নেওয়া হবে না। আর্ট করা নকশিকাঁথাগুলোর কাপড় অনেক রকমের হয়ে থাকে, কাপড়ের উপর দাম। আর কাপড়টা তো আমরা তৈরি করি না, আমি নিজেই কাপড়টা কিনে আনি। তাই আপনারা কাপড়ের উপর যারা কোয়ালিটি ভালো চান তারা অবশ্যই বাজেটটাও একটু ভালো রাখবেন, কারণ কাপড়ের দামের উপর নির্ভর করে কাঁথার দাম হয়ে যায়। আমার শুধু লাভের ক্ষেত্রে এই যে আর্ট করা, তারপর সেলাই করা, এগুলোই হয়ে থাকবে, কিন্তু তাও তো কষ্টের ফলেই নেই, তাই না? আর যারা ভালো মানের কাপড় চান তারা অবশ্যই বাজেট ভালো রাখবেন। আর এই কাপড়গুলো মূলত টুয়েল নকশিকাঁথা মূলত ছোটোগুলো ভয়েল পপলিন এগুলি দিয়ে দুই পার্টের করা হয়ে থাকে। আর বড় নকশিকাঁথা ভয়েল পপলিন এগুলো দিয়েও হবে। আর যারা একদম ভালো মানের চাচ্ছেন তারা টুয়েল কাপড় নিতে পারেন, দুই পার্টের ওই কাঁথাগুলো খুব ভালো হয়, সফট হয় একদম। দাম যেহেতু বেশি ওই কাঁথাগুলোর কাপড়ের একটু কোয়ালিটিফুল কাপড়, ওটা একটু ওটার ক্ষেত্রে বাজেটটা ভালো রাখবেন। আর এই যে হয়ে গেল আমার নকশি কাঁথা, কি সুন্দর দেখতেই পেলেন।
সুতি এবং আপনার মন মতন প্রোডাক্ট হবে, এটা আমি গ্যারান্টি দেবো আপুরা।